নমস্কার, আজকে বুধ গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। বুধ গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার মিথুন রাশিতে, অর্থাৎ নিজ রাশিতে বসে আছে। বাইশ তারিখ অর্থাৎ বাইশে জুন এই বুধ গ্রহ অর্থাৎ রাজকুমার বুধ চলে যাবে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে। কিন্তু এই যে ট্রানজিট, কেন বুধ হবে আমি বলি চন্দ্রের পরে বুধই হচ্ছে সবচেয়ে কুইক মুভিং প্ল্যানেট। চন্দ্র তো কুইক মুভিং প্ল্যানেট সবচেয়ে কুইক মুভিং, তারপরে যে বুধ হচ্ছে মুভিং মানে অল্প সময়ের জন্য মুভ করে। সুতরাং এই বুধ গ্রহ কিন্তু এইবার ট্রানজিট করে সত্তর দিনের জন্য, অর্থাৎ দু মাসের বেশি, সোয়া দু মাস। সুতরাং এই সোয়া দু মাস কর্কট রাশি থেকে বুধ গ্রহ কখনো অস্ত যাবে, কখনো উদয় হবে, কখনো বক্রি হবে, কখনো মার্গী হবে, আর নক্ষত্র তো চেঞ্জ হবেই। কিন্তু সে প্রভাব কিন্তু আমার বারো রাশির ক্ষেত্রেই কিন্তু প্রভাব বিস্তার করবে। কিন্তু এখানে বেশ মানে ইন্টারেস্টিং ব্যাপারটা, বুধের সাথে চন্দ্রের কিন্তু একটা শত্রুতার সম্পর্ক আছে। চন্দ্র বুধকে নিজের মনে করে, বুধ কিন্তু চন্দ্রকে আপন মনে করে না। বুধ আর চন্দ্র হচ্ছে সন্তান আর মায়ের সম্পর্ক। কেন কর্কট রাশি হচ্ছে চন্দ্র, চন্দ্র হচ্ছে মা, আর বুধ হচ্ছে সন্তান। চন্দ্র বুধকে কিন্তু ভালোবাসবে, কিন্তু বুধ চন্দ্র কিন্তু শত্রু মনে করবে। কিন্তু এটা কিন্তু ট্রানজিট, আমরা আলোচনা করি ট্রানজিট। কেউ করলে পার্থ এই আলোচনাটা বলছে বুধ আর চন্দ্র, অবশ্যই জেনে রাখার প্রয়োজন আছে। বুধের এই ট্রানজিট কর্কট রাশির ক্ষেত্রে মানে ঘরে যখন হচ্ছে, বারো রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করছে, খুব ভাইটাল। এই যে আগামী সত্তর দিন, কতদিন? আগামী সত্তর কতদিন থাকবে? তিরিশ আট, অর্থাৎ বাইশ ছয় দু হাজার পঁচিশ থেকে তিরিশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ তিরিশে আগস্ট পর্যন্ত কিন্তু কর্কট রাশিতেই থাকবে। বুধ কিসের কারক গ্রহ? বুধ হচ্ছে প্রেমের কারক গ্রহ, বুধ হচ্ছে অঙ্কশাস্ত্র, বুধ হচ্ছে বাণী অর্থাৎ কথাবার্তা। বুধ যার ভালো তার কথাবার্তা তত ভালো হবে, সে মুখে কোনো বাজে ভাষা আসবে না। লোককে কনভিন্স করে সে যে কোনো কাজ করে নিতে পারে, দারুণ মুখে মিষ্টি হবে এবং যে কোনো ডিল কনফার্ম করবে। আপনার কনভিন্সিং পাওয়ার ভালো হবে, বিজনেসে আপনি ডেভেলপ করতে পারবেন, মার্কেটিং আপনি যথেষ্ট ডেভেলপ, আপনি মানে বলে বলে কাজ তুলবেন, লেনদেন ভালো হবে। অর্থাৎ বুধ যদি ভালো হয় নিঃশর্ত প্রেম হবে, ভালোবাসবেন, ভালোবাসার মধ্যে কোনো শর্ত থাকবে না বুধ যদি ভালো হয়। বুধ যদি খারাপ হয় আপনার মাথায় কূট বুদ্ধি চলবে, আপনি কতক্ষণ লোকের ক্ষতি করবেন, সাকসেস হবেন না, ব্যবসায় প্রতিমধ্যে মুখ তুলবেন, লোন হয়ে যাবে মার্কেটে, লোকের কাছে অপমানিত হবে, বন্ধুদের সাথে সম্পর্ক ভালো হবে না, বুধ খারাপ হলে হবে।
এই বুধ গ্রহ যখন তার নিজ রাশি ছেড়ে কর্কট রাশিতে গমন করছে বাইশ তারিখে, বাইশে জুন আপ টু তিরিশ আট দু হাজার পঁচিশ পর্যন্ত এই কর্কট রাশিতেই থাকবে এবং সেখানেই বক্রি, সেখানেই মার্গী, সেখানেই অস্ত, সেখানেই উদয়, সেখানেই নক্ষত্র চেঞ্জ হবে আগামী সত্তর দিন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য বুধের ট্রানজিট আপনার ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করছে? আপনার ক্ষেত্রে কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে। আপনার যারা রাজনীতিবিদ আছেন তাদের জন্য ডেভেলপ করবে। যারা নতুন কোনো প্রফেশনে জড়িত হতে চাইছে সেখানে সাকসেস পাবেন। কিন্তু আপনাকে এখানেও বলবো, আপনি কোনো রিলেশনে যদি থাকেন সেটা সাবধানে মেনটেন না, রিলেশন আপনার ভুলে কেটে যেতে পারে, আপনার ভুলে রিলেশন নষ্ট হয়ে যেতে পারে, বা আপনি কোনো এক্সট্রা রিলেশনে জড়িয়ে পড়তে পারেন। সতর্ক এবং সচেতন থাকবেন রিলেশনের ব্যাপারে। মনটা মাঝে মাঝে ভীষণ অস্থিরতার কাজ করে, আপনার মধ্যে ভীষণ একটা গিলটি ফিল হতে পারে। কিন্তু অর্থ আসবে, ব্যবসা হবে আপনার, আপনার ব্যবসার মধ্যে আপনার ট্রাভেল হবে, একাধিক শুধু একাধিক জায়গায় ট্রাভেল, একাধিক সূত্রতে আপনার অর্থ আসবে। কিন্তু আপনার নতুন বন্ধু জুটবে, নতুন প্রেমে আসবে, আপনার প্রেমিক বা প্রেমিকা আবার আপনাকে অস্থিরতা করতে একাধিক রিলেশনে জড়িয়ে পড়তে পারেন, এগুলো সাবধান। ভালোটা এমনি বলছি, খারাপও বলছি। আপনার অনেক উৎস তৈরি হবে। আপনি যে গাড়ি কিনতে যান, আপনি ফ্ল্যাট কিনে সেখানে সাকসেস পাবেন, আপনি ট্রেডিং ব্যবসা সেখানে সাকসেস পাবেন। অর্থাৎ আপনার ভালোটা হচ্ছে, খারাপটা আপনার কিন্তু প্রভাব বিস্তার করবে। অর্থাৎ আপনার কিন্তু অনেক বেশি চোখ কান, আপনার ট্রানজাকশন সাবধানে করুন, আপনার ব্যাংকের ট্রানজাকশন বলুন, অনলাইন ট্রানজাকশন বলুন, আপনি কোথাও চেক দিচ্ছেন বাউন্স না হয়ে যায়, আপনি ভুল নাম লিখে ফেলেন, ভুল না সই করে ফেলেন, কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দেবেন না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। এগুলো আপনাকে একটু সতর্ক সচেতন থাকতে হবে। ভাই বোনের সাথে কোনো কোনো সাথে একটু অস্থিরতাবোধ কাজ করতে পারে, বোন আপনাকে ভুল বুঝতে পারে, কাউকে হেল্প করতে হতে পারে, কিন্তু হেল্প করে নিজেকে বেশ মানসিক শান্তিও পাবেন আপনি। কিন্তু দেখবেন আপনাকে হেল্পটাই কতটা প্রযোজ্য, আপনি হেল্পটা করে আপনার জন্য ভালো কি, দেখলো আপনার হেল্প করে ক্ষতি হয়ে গেল উল্টো। শরীর স্বাস্থ্যের কথা বলি, মাঝে মাঝে একটু মাইগ্রেনের প্রবলেম হতে, নার্ভের প্রবলেম হতে পারে, মাথার যন্ত্রের প্রেশারটা বেড়ে যেতে পারে, রাতের ঘুমটা নষ্ট হতে পারে, এগুলো কিন্তু আপনাকে ফিল করতে হবে। এই যে ওভারঅল প্রেজেন্টেশনটা আপনাদের দিলাম, অবশ্যই ভালো লাগে, ভালো লাগলে লাইক করবেন, আর জয় করে বুকিংয়ের ফোন করবেন। নমস্কার, ভালো থাকবেন।